আমরা যখন রান্না করবো, আমরা যখন রান্নার মধ্যে লবণটা দিই তো, লবণটা
হুম
আচ্ছা, আমরা আসছি।
আমরা কখন দিই? লবণটা জাস্ট হচ্ছে টেস্ট বাড়াবার জন্য, টেস্টটা নেওয়ার জন্য।
সম্প্রতি কে বলেছেন আমি প্রকৃতির উকিল হয়ে সংসদে যেতে চাই?
আর আয়োডিন থাকে, আয়োডাইজড নুন যেটা বলি আমরা, আয়োডিন থাকার জন্য, কারণ আয়োডিনের অভাবের জন্য গলগণ্ড রোগ হয়ে যায় তো। কিন্তু সরকার থেকে বলে দেওয়া হয় যে এখন আয়োডিনযুক্ত লবণ খেতে হবে, বলে দিয়েছে তো।
মানে উনি বলেছেন যে আমি যদি পার্লামেন্টে যাই তাহলে আমি পরিবেশ রক্ষার জন্যই সংসদে সওয়াল করব, অন্য কোনো কারণে নয়।
কিন্তু তার ব্যবহারটা জানতে হবে যে আমরা কীভাবে ব্যবহার করব। আমরা লবণটাকে প্রথমত রান্নার সময় দেবো না, রান্না হয়ে যাওয়ার পর
হুম।
কোন বিখ্যাত মানুষ সম্প্রতি এই বার্তাটি দিয়েছেন?
যখন আমি নামাতে যাবো সেই রান্নার মধ্যে আমি লবণটা দিয়ে দেবো, আয়োডাইজ লবণটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়ার পর ঢাকা দেবো, ঢাকা দেওয়ার পরে নামিয়ে নেবো, না তারপর আমি সার্ভ করবো।
পাস
কিন্তু কখনোই রান্না মানে লবণ দেওয়ার পর আমি খুন্তি নিয়ে রান্না করতে
আচ্ছা,
না,
যাবো বা রান্না করতেই থাকবো, এটা কিন্তু কখনোই করা উচিত না,
মানে গরম হলে কি গুণটা নষ্ট হয়ে যায়?
গুণটা নষ্ট হয়ে যাবে। আয়োডিনটা বলেছিল, আয়োডিন তো এমনিতে উদ্বায়ী পদার্থ, উড়ে চলে যাবে।
তা
আচ্ছা, কেউ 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 নয় এখানে
আচ্ছা, আমি এটা ছোটবেলায় দেখেছি, আগেকার দিনে নুন গরম করে রেখে দিত। সেটা কি কোনো যুক্তিসঙ্গত কাজ?
পাস।
ঠিক না, ঠিক না, ঠিক না।
ট্রাই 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 ট্রাই।
মানে বলতো কাঁচা নুন খাওয়া উচিত না, নুন গরম করে খাও বা নুন রান্নার নুন খাও।
নুন একদম বেশি খাওয়া উচিত না। নুন এবং চিনি
না,
হ্যাঁ।
এই দুটো খাওয়া যথেষ্ট পরিমাণে, যতখানি কম খাবেন তত ভালো।
আচ্ছা, হ্যাঁ। তা আচ্ছা, ধরুন যদি কেউ ওই রান্নায় না দিয়ে এমনি অল্প নুন যদি কাঁচাই খায়, আয়োডাইজড লবণ, তাহলে কি এই মানে সেটা ভালো শরীরের পক্ষে?
চলো কে সম্প্রতি বলেছেন আমি প্রকৃতির উকিল হয়ে সংসদে যেতে চাই, মানে পার্লামেন্টে গেলে আমি প্রকৃতি রক্ষার ব্যাপারেই
শরীর পক্ষে সামান্য পরিমাণে তো নুনের না খেলেও অসুবিধা কিছু নেই, তার কারণ হচ্ছে আমার যে খাবারগুলো খাই না
হ্যাঁ।
সওয়াল করবো, অন্য কোনো বিষয়
তার মধ্যে সল্ট আছে।
আচ্ছা।
রাজনীতিতে আমার আগ্রহ নেই।
হুম।
হ্যাঁ, তবু যদি প্রয়োজন হয় খাবেন, অসুবিধা কিছু নেই, কিন্তু বেশি না খাওয়াই ভালো।
না জানলে পাস, এটা বোনাস।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
হুম
আচ্ছা, এবারে সবজি তো চলে এলো,
না,
হুম
সবজিটা পরিষ্কার হয়ে গেল, কাটা চলে গেলো।
হুম
এবার রান্না করবো। রান্না করার ক্ষেত্রে আমরা দেখবো যে বিশেষত বেশি লাগে হলুদ।
এখনো বেঁচে আছেন?
হলুদটা কোথায় গেল? হলুদটা ঢালিস নি। আচ্ছা, হলুদ, আচ্ছা হলুদ দাও তো।
সোনম ওয়াংচুক।
এটা দেখুন হচ্ছে, এটা হচ্ছে আমাদের চিলি পাউডার বা লঙ্কা গুঁড়ো।
সোনম ওয়াংচুক তার জীবনের উপর নির্ভর করেই
হুম
এর মধ্যে ভেজাল কি আছে কীভাবে ধরবো?
3 ইডিয়টসের র্যাঞ্চো চরিত্রটি তৈরি হয়েছে এবং গত প্রায় 2 বছর যাবৎ তিনি ধারাবাহিকভাবে লাদাখ অঞ্চলের পরিবেশ রক্ষার জন্য নানান রকমের আন্দোলন করে যাচ্ছেন।
আমি পাত্রের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, নেওয়ার পর আমি ঠান্ডা জল দিচ্ছি, দেখুন খেয়াল করুন, ঠান্ডা জল দিলাম।
কখনো তিনি অনশনে বসছেন, কখনো তিনি একটা দীর্ঘ রাস্তা পায়ে হেঁটে অতিক্রম করছেন।
এবার এর ঘটনাটা লক্ষ্য করব। এই ঠান্ডা জলের ক্ষেত্রে যখন আমি দিলাম, দেখবো যে যেগুলো নিচের দিকে নেমে যাচ্ছে,
তিনি সম্প্রতি একটি অনুষ্ঠানে বলেছেন,
হুম।
যেটুকু নিচে নেমে যাবে সেটা কিন্তু আসলে চিলি পাউডার বা লঙ্কা গুঁড়ো।
যদি আমাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কি পার্লামেন্টে যেতে চান, বলেছেন আমি যদি পার্লামেন্টে যাই তাহলে আমি প্রকৃতির জন্য সওয়াল করবো, প্রকৃতির উকিল হয়ে যাব।
যেটা ওপরে ভাসছে সেটা কিন্তু লঙ্কা গুঁড়ো নয়।
ও।
সোনম ওয়াংচুক।
এবং জলের কালারটা কিন্তু জলই থাকবে।
আচ্ছা।
লঙ্কা গুঁড়োর ক্ষেত্রে একটা
সোনম ওয়াংচুক,
হ্যাঁ
পাত্রের মধ্যে লঙ্কা গুঁড়ো নেবো, জল দেবো, ঠান্ডা জল
তার ওপরে নির্ভর করেই ওই
হ্যাঁ
দেওয়ার পর আমি লক্ষ্য করবো যে চিলি পাউডারগুলো নিচের দিকে নেমে যাচ্ছে কিনা।
র্যাঞ্চো চরিত্রটা যেটা 3 ইডিয়টসের, সেটা তৈরি হয়েছিল।
যদি নিচের দিকে নেমে
তোমাদের প্রশ্ন,
হ্যাঁ
যায়, যে কটা নামবে সে কটা হচ্ছে আসল চিলি পাউডার, যেগুলো ভাসবে সেগুলো চিলি পাউডার নয়, সেটা অন্য কাঠের গুঁড়ো হতে পারে, রং করে ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এই বছর কোন বিখ্যাত সঙ্গীত পরিচালকের শতবর্ষ
এবং সেই জলটা কিন্তু লাল লাল হবে না, জলটা জলের কালারই থাকবে।
আচ্ছা
আর জলের কালার যদি লাল হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ওই কাঠের গুঁড়োতে লাল রং করে ওর সাথে মিশিয়ে দেওয়া হয়েছে।
উদযাপন করা হচ্ছে?
আচ্ছা।
বোঝা গেল একটা।
হুম।
নাম্বার 2, দেখুন এইটার দাম হচ্ছে, এইটার নাম হচ্ছে পোস্ত। তো এই পোস্তর মধ্যে সেম কেস করছি আমি, পোস্তর মধ্যে আমি ঠান্ডা জল দিলাম, দেখুন ঘটনাটা কী ঘটেছে। পোস্তর দাম হচ্ছে 1600 টাকা কিলো।
সলিল চৌধুরী, সঠিক উত্তর। +10,
অরিজিনাল পোস্ত যেটা হবে সেটা নিচের দিকে জল নিচের দিকে নেমে যাবে,
এখানে এর +10
হ্যাঁ।
আর যেগুলো ভাসবে সেগুলো কিন্তু পোস্ত দানা নয়।
এর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কোন দিন উদযাপন করা হয়?
দেখুন বেশিরভাগটাই কিন্তু ভাসছে, বেশিরভাগটা ভাসছে, তার মানে হচ্ছে বেশিরভাগটা ভেজাল। সামান্য কিছু জিনিস রয়েছে, অল্প একটু আর পোস্ত রয়েছে, সেটা কিন্তু নিচের দিকে নেমে গেছে।
8 মার্চ সঠিক উত্তর।
এইভাবে আমি বুঝতে পারবো কোনটা আসল পোস্ত বা কোনটা হচ্ছে ভেজাল পোস্ত।
Team G +10।
কিন্তু এটা জানলাম, জানার পরে আমার কিন্তু কখনোই আমি যে দোকানদার কাছে নিচ্ছি তাকে গিয়ে কলার ধরবো না যে তুই আমাকে ভেজাল দিয়েছিস কেন।
ECG, আমাদের হার্টের সমস্যা ইসিজি করা হয়, ইসিজি এর পুরো অর্থ কি?
আইন আমি কখনো হাতে নেবো না, প্রচারটা আমি করবো যে এই জিনিসগুলো রয়েছে। আমরা যদি সজাগ হয়ে যাই তাহলে উনি ভেজাল দেবেন না, এইভাবে কিন্তু রিমুভ করতে পারবো।
না, একটু ভুল হলো,
আচ্ছা, এইখানে এইটাকে বলা হচ্ছে, দেখুন এটাকে বলা হয় কি বলা হয় এগুলোকে দেখতে
একটু ভুল হলো। ইসিজি, হ্যাঁ, গোলমরিচ।
গোলমরিচ তো, এটাও ঠিক দেখো জল দিচ্ছি আমি, ঠান্ডা জল দিলাম।
+10, +10, team
এই দেখো ঠান্ডা জল দেওয়ার ক্ষেত্রে কি ঘটনা ঘটলো, যেটা অরিজিনাল গোলমরিচ সেটা কিন্তু নিচের দিকে পড়ে গেছে,
last question.
হুম।
আর যেটা অরিজিনাল নয় সেগুলো ভাসছে।
তাহলে ওগুলো কি?
ওগুলো হচ্ছে পাকা পেঁপে যে বীজ হয়
আচ্ছা, কোন কৃত্রিম উপগ্রহকে
হ্যাঁ
সেই বীজটা,
মহাশূন্যে যেখানে নামানো হয় বা
কালো কালো বীজ হয় না, সেই বীজটা মেশানো হয়েছে।
হ্যাঁ, কিন্তু সেটা চিবোলে তো গোলমরিচ নয় বোঝা যাবে।
প্রতিস্থাপন করা হয় সেই জায়গাটাকে কি বলা হয়?
হ্যাঁ, বোঝা যাবে তো, যেটা এই দানার মধ্যে আপনি মুখে দেবেন,
কোন কৃত্রিম উপগ্রহকে মহাকাশে যে জায়গায়
হ্যাঁ
যেটা গোলমরিচ নয় সেটা কোনো ঝাল থাকবে না,
নামানো হয় বা দাঁড় করানো বা যাই বলি না কেন, সেই
হ্যাঁ, সেটাই তো।
সেটা থাকবে না। কিন্তু ওগুলোতে করা যাবে না, কটা একটা একটা করে চিবোতে চিবোতে শেষ হয়ে যাবে।
জায়গাটার নাম কি, সেটাকে কি বলা হয়?
হ্যাঁ হ্যাঁ
জল দিয়ে দেবেন তাহলে সুবিধা হবে। যেটা অরিজিনাল গোলমরিচ সেটা নিচে নেমে গেল, আর যেটা অরিজিনাল নয় পাকা পেঁপে বীজ সেটা ভাসছে।
হ্যাঁ।
না,
সবচেয়ে আরও মজা হয়, তবু তো জলটা দেখছেন সাদা, অনেক ক্ষেত্রে জলটাও কিন্তু কালো হয়ে যায়, ওই পাকা পেঁপে বীজ ওটাকে আবার কালার করে, রংটা চেঞ্জ হয়।
মনে কর ওয়ার্ল্ডের রেসপেক্টে একটাই কথা বলবো, ল্যান্ডার।
হুম।
না,
এইভাবে আমাদের যারা হচ্ছে ভেজালদার সেভাবে আমাদের ঠকিয়ে দিচ্ছে।
বলছে না, ওরা বলছে
আমরা যদি এটা সজাগ থাকি তাহলে কিন্তু ওরা কিন্তু সজাগ ঠকাতে পারবে না। বেশি জল পড়ে গেল।
না।
এইটা হচ্ছে জিরে গুঁড়ো, ঠিক একই ঘটনা ঘটবে। জিরে গুঁড়োর মধ্যে জল দেবো, দেখা যাবে যে জল জিরে গুঁড়ো যেটা নেমে যাবে নিচের দিকে পড়ে যাবে, তিতিয়ে পড়ে যাবে, সেটা হচ্ছে অরিজিনাল জিরে গুঁড়ো।
কেউ করে না,
হ্যাঁ,
যেগুলো ভাসছে সেগুলো জিরে গুঁড়ো, সেগুলো কাঠের গুঁড়ো,
যেখানে নামানো হয় সেটাকে বলে প্ল্যাটফর্ম।
তা জিরে গুঁড়োর জলও কি স্বচ্ছই থাকবে?
স্বচ্ছই থাকবে।
তা এটা কি কাঠের গুঁড়োর জন্যই ঘোলা হয়েছে?
হ্যাঁ,
কাঠের গুঁড়োর জন্য খোলা আছে।
ওটার নাম ছিল, আমি বলছি যে কোনো জায়গায় প্লেন যেখানে থামে that is platform.
উপরে দেখুন ভাসছে, এগুলো কাঠের গুঁড়ো সব।
আচ্ছা,
আমরা তাহলে কি খাচ্ছি?
Spaceship যেখানে দাঁড় করানো হয় that is platform.
হ্যাঁ, সবচেয়ে ভালো কথা এবার হচ্ছে হলুদ।
আচ্ছা, এবার আমরা ফাইনালি স্কোরটা জেনে নেব।
এই হলুদটাকে আমরা যদি ধরবো কি করে, অনেকগুলো পদ্ধতি আছে, আমি দেখিয়ে দিই।
আশা করি আবার টাই।
এই হলুদটাকে নিয়ে না আমি একটু হাতে নেব, হাতে নেওয়ার পর আমি ঝাড়বো, দেখা যাবে যদি হাতের মধ্যে লেগে না থাকে তাহলে সেটা হচ্ছে অরিজিনাল হলুদ, আর যদি লেগে থাকে তাহলে হচ্ছে রং করা আছে, ভেজা মানে রং করা আছে। অ্যাকচুয়ালি যেটা করে হচ্ছে হলুদের সাথে হলো চালের গুঁড়ো মেশায়, তাহলে একই রকম হয়ে যাবে তো। চালের গুঁড়ো মেশানোর পরে কালারটা ফেড হয়ে গেল, কালার ফেড হয়ে যাওয়ার পর ওরা যেটা করে সেটা হচ্ছে এই ধরনের একটা রং মেশায়, এই মেটানিল ইয়েলো বলে এই রংটা মেশায়। এমনি লেখা আছে metanil yellow for industrial use only, not for human consumption লেখাই আছে। এই রংটা ওরা মেশায়, মেশানোর পরে এই হলুদ রং চলে আসে, এই যে এই রংটা ওরা মেশায়।
এতে গরুর ছবি দেওয়া কেন?
গরু ছবি কাউ গাই ছাপ বলে, এটা হিউম্যানের জন্য এই রংটা দেওয়া হয়। এখন এই হলুদের ক্ষেত্রে এটাও ঘটনা তাই ঘটবে। দেখুন এটার মধ্যে আমি অ্যাসিড নেই তো, হলুদ জল দাও একটু।
এটার মধ্যে আমি জল দেবো। দেওয়ার ক্ষেত্রে একই ঘটনা ঘটবে, যদি অরিজিনাল হলুদ হয় না তাহলে নিচের দিকে পড়ে যাবে, নিচে থিতিয়ে পড়বে এবং জলটার কালারটা কিন্তু হলুদ হবে না, জলের কালারটা কিন্তু হলুদ হবে না।
এটা তো ফেনা ফেনা হয়ে রয়েছে।
দেখুন জলের কালারটা হলুদ হয়ে গেছে, বোঝা গেল যে হলুদ হয়ে গেছে, তার মানে হচ্ছে ওখানে ওই রঙটা মেশানো আছে।
হ্যাঁ।
এই হলুদের গল্প যখন চলে এলো তখন আমরা যে বলি হলুদ যাবতীয় যে কোনো খাবারের ক্ষেত্রে লাড্ডু আছে না, অ্যাসিড দেওয়া ওখানে একটা, এই লাড্ডুটা আমরা খাই তো, এই ধরনের লাড্ডু, বিরিয়ানি, এই রঙটা যেখানে মেশায়, লাড্ডু বিরিয়ানি হতে পারে, চপ হতে পারে, বা যে কোনো ধরনের হলুদ জাতীয় খাবার, সেই খাবারগুলো যখন আমি বাড়িতে নিয়ে আসবো আমাদের উচিত হবে এই ধরনের একটা অ্যাসিড পাওয়া যায়, মিউরিয়াটিক অ্যাসিড বলে, মিউরিয়াটিক অ্যাসিড, যেটার নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড অ্যাকচুয়ালি, কিন্তু সরকার থেকে বারণ করে দেওয়া আছে অ্যাসিড বিক্রি করা, সেজন্য ওরা অ্যাসিড বলে বিক্রি করে না, ওরা ম্যাজিক ক্লিনার বা এই ধরনের কিছু বলে বিক্রি করে, সরকারকে ফাঁকি দেওয়ার জন্য, আইনের চোখে ফাঁকি হয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
সেজন্য অ্যাসিড বলে এখানে আগে অ্যাসিড বলে বিক্রি হতো, কিন্তু এখন আর এবার বিক্রি করে না, ম্যাজিক ক্লিনার বলে বিক্রি করে।
আচ্ছা।
এই ধরনের অ্যাসিড আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে। এই অ্যাসিডটা আমি হচ্ছে একটুখানি, হ্যাঁ ড্রপার নেই, নেওয়ার পর একটুখানি অ্যাসিডটা দিলাম আস্তে করে। দেখুন এই ধরনের হলুদের অ্যাসিড, হ্যাঁ বেশ বেশ হয়ে গেছে। দেখুন অ্যাসিডটা দিলাম, দেখুন কি ঘটনা ঘটে, এরকম একটা কালার চলে আসছে, তাই তো? ডিপ হয়ে গেল, এরকম কালচে কালচে ডিপ ডিপ চলে এলো। এই ধরনের কালার যদি চলে আসে তাহলে বুঝতে হবে যে এখানের মধ্যে যে রংটা মেশানো হয়েছে সে রংটা হচ্ছে ফুড কালার নয়, সেটা হচ্ছে এই ধরনের কালার, মেটানিল ইয়েলো, এই কালারটা মেশানো আছে, ঠিক আছে।
আচ্ছা, উনি কঠিন টাই ব্রেক হয়েছে, দুটো ধাপে টাই ব্রেক করব। তো ওইটা একটু আমাদের একটু সম্ভব হবে, সেটা হচ্ছে দুটো টিম 30-এ আছে, এদের মধ্যে ফার্স্ট এবং সেকেন্ড পজিশনে টাই ব্রেক হবে, আর তিনটে টিম কুড়িতে আছে, এদের মধ্যে থার্ড পজিশনে টাই ব্রেক হবে।
এবং এটা হচ্ছে লেখাই আছে not for human consumption লেখাই আছে। এটা ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ইউজ করা হয়। অ্যাকচুয়ালি এগুলোর মধ্যে এই ধরনের হলুদ যে খাবারগুলো হয় বা হলুদ রঙের যে খাবারগুলো হয় সেখানে ফুড কালার হিসেবে টারট্রাজিন বলে একটা কালার হয় ফুড কালার, বা সানসেট ইয়েলো FCF বলে একটা কালার হয় ফুড কালার, সেগুলো মেশানো হয়, মেশানো কথা আর কি।
তো আমি প্রথমে প্রথম পজিশনে টাই ব্রেকটা করব, টিম এ এবং টিম সির মুখোমুখি বসবে।
দেখবেন ওষুধের ক্ষেত্রে যে কালারটা লেখা থাকে কালার বলে সানসেট ইয়েলো FCF বলে লেখা থাকে, পরিষ্কার লেখা থাকে। ফলে ওই রঙগুলো খেলে পরে আমাদের শরীরে খুব একটা ক্ষতি হওয়ার কথা নয়, কিন্তু এই রঙটুকু খেলে পরে শরীরের মধ্যে বিষাক্ত বা শরীরে ক্ষতি হয়ে যাওয়ার কথা। তাহলে আমার বাড়িতে যখন হচ্ছে আমি এই হলুদ জাতীয় যে কোনো খাবার আমি বাড়িতে আনবো, তখন আমার উচিত হবে এই ধরনের অ্যাসিড দিয়ে একটু ফেলে দেওয়া। যদি এরকম কালার হয় তাহলে বুঝতে হবে ওখানে মানে ফুড কালার দেওয়া নেই, এখানে এই কালারটা দেওয়া আছে।
আচ্ছা, কালকে দেখছিলাম লাড্ডুটা একটু পোড়া পোড়া মতন ছিল, কালকে অন্য কোনো খেয়েছি।
হ্যাঁ, এটা ওই হয়ে যাবে আস্তে আস্তে। ওই একই দোকানে লাড্ডু, এবার কোন দোকান থেকে কিনেছি আমি বলবো না, কারণ ওখানে বিখ্যাত দোকান, মানে ওটা হচ্ছে আমার পক্ষে আইডিয়াল, মানে দেখানোর পক্ষে।
ও আচ্ছা আচ্ছা। মানে আচ্ছা হ্যাঁ।
এই লাড্ডুটা যদি আমি একটা বড় দোকান থেকে কিনি কালারটা কিন্তু, এবং অ্যাসিড দেবো, কিন্তু কালারটা কিন্তু এরকম আসবে।
হ্যাঁ।
তখন তার মানে ওখানে হচ্ছে
আচ্ছা।
আচ্ছা, আগের বার যে পদ্ধতিতে টাই ব্রেক হয়েছে এখন সেই
ওই ফুড কালারটা দেওয়া আছে।
আচ্ছা।
ফুড কালারটা থাকলে পরে আমি যদি এই অ্যাসিডটা যতবারই দিই না কেন
পদ্ধতি, সেটা হচ্ছে যে
হ্যাঁ।
অ্যাসিডের কালার কিন্তু চেঞ্জ হবে না।
তিনটে কোশ্চেন আমি অপশন দেব।
আচ্ছা।